প্রথমে তোমাদেরকে বলে রাখি, দুপুরবেলা ভিডিওটা করছি এবং বাড়িতে প্রচুর কথাবার্তা হচ্ছে, আমার হেল্পিং হ্যান্ডের সাথে আমার হচ্ছে মা মানে চিৎকার চেঁচামেচি করছে, যাই হোক ওই একটা ইয়ে চলছে, আর এদিকে নয়েজ হচ্ছে, আশেপাশে বাড়ি ঘরের প্রচুর নয়েজ হচ্ছে, সেই কারণে তোমরা এই ব্যাপারটাগুলো ইগনোর করো। এই মুহূর্তে আমি সাধারণত ভিডিও করতে বসি না, দুপুরবেলা আমার সাধারণত ভিডিও করা হয় না, তবে এই মুহূর্তে ভিডিও করতে বসলাম তার একটা কারণ রয়েছে যে রুনাদির এইসব জিনিসগুলোকে মেনে নিতে পারছি না, একদমই মেনে নেওয়া যাচ্ছে না। রুনাদি কেন এই কাজগুলো করছে সেটা কি আমার সমস্যা না? এটা আমার সমস্যা না, এটা বেরির সমস্যা। হ্যাঁ, গতকালকে একটা বেরি ভিডিও করেছে, যেটা হচ্ছে অবশ্যই বেরির দিদিভাইকে নিয়ে বেরি ভিডিও করেছে, তো দিদিভাইয়ের পক্ষে হয়ে বেরি ভিডিও করেছে এবং রুনাদিকে কিছু কথা বলেছে। দেখো, কথা যদি বলতো, নর্মালি কথা যদি বলতো, নর্মাল ভিডিও যদি করতো, কোনো যদি নোংরা ভাষা না ইউজ করতো বা যুক্তিহীন যদি কথা না বলতো, তাহলে হয়তো আমি ভিডিও করতে আসতাম না। কিন্তু যেখানে যুক্তিহীন কথা বলে গেল, যেখানে রুনাদিকে নিয়ে এতগুলো কথা বলে গেল, সেখানে আমার মনে হলো কিছু কথা আমার বলা উচিত। আচ্ছা, আমি ভিডিও করাতে আমি তোমাদেরকে আগেও বললাম যে আমি কিন্তু শুধুমাত্র কন্টেন্ট পেয়েছি সেজন্য আমি ভিডিও করেছি, আমি এখন এই রাস্তায় চলছি। আজকে সকালবেলার ভিডিওটা আমি আগের দিন করে রেখেছিলাম বলেই, গতকাল করে রেখেছিলাম বলেই আজকে সকালে ভিডিওটা গেল। আর বেরিয়ে ভিডিওটা আমার করার সময় হয়নি, সেই জন্য এই মুহূর্তে করতে বসলাম। আর একজন আমাকে কমেন্ট করেছো যে ভিউজের কি হাল, এই কথাটা বলেছো, তো আমি তাকে বলতে চাই না, আমার কমেন্টটা রিপ্লাই করা হয়নি, আমি তাকে বলতে চাই, আমি তো বলেই দিয়েছিলাম না, আমি তো বলেই দিয়েছিলাম না যে আমি যখন যেটা দেখবো সেটা নিয়ে কথা বলবো, যখন যেটা দেখছি সেটা নিয়ে কথা বলছি, সেটা টিনার ভালো দিক হলে টিনার ভালো দিক নিয়ে কথা বলছি, টিনার খারাপ দিক হলে টিনার খারাপ দিক নিয়ে কথা বলছি। প্রায় দেড় বছর ধরে আমি টিনাকে নিয়ে ভিডিও করে চলেছি, প্রায় দেড় বছর ধরে আমি টিনাকে নিয়ে ভিডিও করে চলেছি। এখন যদি হঠাৎ করে আমি কন্টেন্টটা ছেড়ে দিই, আমার চ্যানেলটার ভিউজটা পড়বে, এটা বড্ড স্বাভাবিক। তবে আমি বলেছিলাম শূন্য থেকে আবার শুরু করব, আমার বিন্দুমাত্র কষ্ট হচ্ছে না, আমি একদমই ডিপ্রেস নই বা আমার মন খারাপ নেই, আমার কিছু নেই, আমি আরো ভালো, বরং আমি ভালো। আমি তো ভেবেছিলাম আমার হয়তো দুটো ভিউজও হবে না, আমার ভালো যে আমার গড়পড়তা যে ভিউজটা হচ্ছে, আমার আগে যেটা ভিউজ হতো সেম ভিউজ এখনও হচ্ছে, এটা ভিউজের কোনো অবস্থা নয়। এক নম্বর তো ভিউজ এখন সবারই কম, তুলনামূলকভাবে তুমি আলোচনা করো, সরি তুলনামূলকভাবে তুমি বিচার করে দেখো, তাহলে যার ওই পঁচিশ ছাব্বিশ সাতাশ হাজারের চ্যানেল, তারা ওই দুশো চারশো চারশো পাঁচশো ভিউজ নিচ্ছে, আর আমার তো চ্যানেল মাত্র এক হাজারের, মানে এক হাজার আটশো আঠেরোশো চ্যানেল, তা আমার তো এই চারশো পাঁচশো ভিউজ হওয়া চব্বিশ ঘন্টার মধ্যে, এটা আমার কাছে অনেক, বুঝতে পেরেছো? আমি বললাম যে আমি সঠিক পথে চলছি এবং আমার যেটা মনে হচ্ছে আমি সেটা বলছি। এটাতে যদি আমার একটা ভিউজ না হতো, যদি তোমাদের মনে হতো যে আমি টিনার বিপক্ষে চলে গেছি বা টিনাকে নিয়ে নোংরা কথা বলবো, টিনাকে নিয়ে অ্যাটাক করবো, টিনাকে নিয়ে আরও নোংরা কথা বলবো, এগুলো যদি তোমাদের মনে হয়ে থাকে, এটা তোমাদের ভুল ধারণা। আমি এই ভুল ধারণাটা ভাঙতেও চাই না। আমাকে তোমরা যেদিনটা মনে হবে দেখবে এবং যখন মনে হবে যে আমাকে বোঝার চেষ্টা করবে যে আমি কি বলতে চাইছি, আমি কতটা সত্যিই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যদি তুমি বুঝতে পারো তাহলে অবশ্যই বুঝবে। যাই হোক, এই কথাটা বাদ দিলাম। এখন এই মুহূর্তে আমি বলতে বসেছি রুনাদিকে নিয়ে। রুনাদিকে নিয়ে গতকাল বেরি একটা ভিডিও করেছে এবং সর্বপ্রথম বলে রাখি, বেরি এই যে ভিডিওগুলো করছে আর এই যে বলছে তোমাকে কে বলেছে আমাদের মাঝখানে পড়তে, কার মাঝখানে? রিম্পা এবং বেরির মাঝখানে, বেরির সম্পর্কটা নিয়ে বা এই টাকা পয়সা চাওয়া টাওয়া নিয়ে, রিম্পার উপরে যে অ্যাটাক করা হয়েছে এটা নিয়ে, রিম্পা যে চুল ধুয়েছে এটা নিয়ে, এগুলো নিয়ে রুনাদিকে কে বলতে বলেছে, বেরিয়ে হচ্ছে প্রশ্ন এটা। প্রথমত কথা, ওয়াইটিতে যেই সব জিনিসগুলো পাবলিক হবে সেগুলো নিয়ে বলার অধিকার প্রত্যেকের রয়েছে। তুমি এই জন্যই মনে কন্ট্রোভার্সিটা ছেড়ে দিয়েছো, কারণ তুমি কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি বোঝো না, এই জন্যই মনে তুমি কন্ট্রোভার্সিটা ছেড়ে দিয়েছো। তুমি বললে না আমি ছেড়ে দিয়েছি, শখে কেউ ছাড়ে না, যেহেতু তুমি তোমার কথাটাকে রাখতে পারতে না সেই জন্য মনে ছেড়ে দিয়েছো, তাই না? হ্যাঁ, কন্ট্রোভার্সি হচ্ছে এখানে যেই সব ব্যাপারগুলো উঠে আসবে সেই সব ব্যাপার নিয়ে কিন্তু প্রত্যেকটা মানুষই আলোচনা করতে পারে, প্রত্যেকটা মানুষই হ্যাঁ দর্শক আলোচনা করতে পারে, ক্রিয়েটারও আলোচনা করতে পারে, যেগুলো এখানে উঠে আসবে। এমন নয় রুনাদির ভেতর থেকে রিম্পার থেকে খবর নিয়ে এসে বলেছে যে আমি দুশো টাকা, তুমি দুশো টাকা চুল ধুয়ে এসেছো, দুশো টাকা দিয়ে চুল ধুয়ে এসেছো, শুকিয়ে এসেছো, বা বা তুমি তো অকাত দেখাও, এটা তো নয়। বা তুমি কি উনপঞ্চাশ টাকা রিচার্জ করেছো, তুমি কি সত্যি সত্যি অন্য কারোর কাছে টাকা চেয়েছো? এগুলো তো ঘরের থেকে খবর নিয়ে আসেনি, এগুলো সব ওয়াইটিতে ছড়ে আছে। তা ওয়াইটিতে ছড়ে থাকা খবর প্রত্যেকটা মানুষই ওটা নিয়ে কন্টেন্ট করতে পারে। প্রথম কথা তোমাদের বললাম। দ্বিতীয় কথা, গণ্ডমূর্খ যে তুমি কথাটা বলে সর্বশেষে, তুমি যে বললে গণ্ডমূর্খ এবং তুমি যে মা বাবা তুলনা করে কথা বললে, এখানে প্রমাণিত এখানে প্রমাণিত তোমার কথা শুনে, তোমার কথার ভাষা শুনে আমরা প্রমাণ, এটা প্রমাণ হয়ে গেছে যে মূর্খটাকে এবং অশিক্ষিতটাকে, কে মূর্খ কে অশিক্ষিত, আমরা সাধারণত কারোর মা বাবাকে তুলে তো কথা বলি না, না না কোনো দিনও কথা বলি না, কিন্তু তোমার প্রতিটা মুহূর্তে মা বাবার শিক্ষা, মা বাবা মা বাবা মা বাবা শিক্ষা, মা বাবা শিক্ষা, গণ্ডমূর্খ, এই ধরনের কথাগুলো রাখতে হলো। তার কারণ কি, তোমার ভাষায় তুমি ভাষা হারিয়ে ফেলছো, তোমার শব্দকোষ ভীষণ কম, ভীষণ কম, তোমার তুমি শব্দ দিয়ে মানুষকে বোঝাতে পারছো না, তোমার ভাষায় তুমি প্রকাশ করতে পারছো না, তোমার মনের ভাব তুমি প্রকাশ করতে পারছো না। সেই জন্য তোমাকে কি এই বাবা মা শিক্ষা, গণ্ডমূর্খ, আরও কি ফকরামি ফাতরামি, মুখের অঙ্গি ভঙ্গি, এগুলো তোমাকে করতে হচ্ছে, এগুলো তোমাকে করতে হচ্ছে। এটাই আমার খারাপ লাগে যে তোমরা কিছু মানুষ কন্ট্রোভার্সিটাকে কন্ট্রোভার্সির মতন নিতে পারো না এবং কন্ট্রোভার্সিটা আসল মতলবই বুঝে উঠতে পারো নি এতদিনে। এখন তোমরা ভেবেছো যে এটা মনে ওই ঝগড়ার পর্যায়ে রয়ে গেছে, রুনাদি কি ঝগড়া করেছে, তোমার মনে হয় ঝগড়া করেছে? আচ্ছা যাই হোক, আমার ছেলে চলে এসেছিলো, এই যে দুপুরবেলা ভিডিও করলে পরে একটা সমস্যা হয়। যাই হোক, এবার বলি, তুমি কতগুলো প্রশ্ন করলে, বাদ দিলাম ওগুলো কথা, তোমার তোমার শিক্ষা, তোমার পরিচয়, তোমার সবকিছু তুমি বাদ দিলাম ওগুলো। এবার আসি, তুমি কিছু কথা বলেছো, সেই কথাগুলো নিয়ে খুব অযৌক্তিক কথা বলেছো এবং আমি যুক্তিপূর্ণ উত্তর দেবো, বুঝতে পেরেছো? আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, দর্শক বিন্দুদের বলে রাখি, আমার ভিডিওটা আজকে একটু বড় হবে, তার কারণ ও অনেকগুলো কথা বলেছে এবং প্রত্যেকটা পয়েন্ট আমি নোট ডাউন করেছি, প্রত্যেকটা পয়েন্টে উত্তর দেবো। প্রথমত কথা, তুমি যখন বলেছো সম্পর্ক নিয়ে কথা, সম্পর্ক নিয়ে কথা যে সম্পর্ক এখানে টেকে না, তোমার কথা হিসেবে সম্পর্কটা টেকে না, রিম্পা এই কথাটা বলেছে যে সম্পর্ক এখানে কোনো দাম নেই, এই কথা বলেছে তো। তো এই কথার পরিপ্রেক্ষিতে যখন রুনাদি কোনো রিপ্লাই করেছে, তোমার বক্তব্য যে সম্পর্ক যদি সত্যি সত্যি টিকতো তাহলে তোমার সাথে শুয়ে সম্পর্ক কেন টেকেনি, তোমার সাথে টিনার সম্পর্ক কেন টেকেনি, তুমি তো সবার সাথে সম্পর্ক করো এবং সবার সাথে সম্পর্ক শেষ করো। তো আমি বলি কি, আমাদের এই ওয়াইটিতে আমার জানা আমার জানা আমি যবে থেকে এসেছি এবং আমাদের ওই ওয়াইটিতে সর্বপ্রথম এই কথাটা রুনাদের মুখ থেকেই বেরিয়েছিল যে এখানে প্রফেশনাল এবং পার্সোনাল লাইফ আলাদা করতে হবে, এইখানে কন্ট্রোভার্সি জোনে কারোর সাথে কারোর সম্পর্ক রাখাটা চলবে না। মানে তোমরা যদি তোমার চ্যানেলকে ভালোবেসে থাকো, তোমরা যদি এগিয়ে যেতে থাকো, তোমরা যদি মনে করো তুমি চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগিয়ে যাবে, সেই পরিকল্পনা যদি তোমাদের মধ্যে থেকে থাকে, তাহলে সম্পর্কর কোনো দাম এখানে, সম্পর্ক এখানে ধরে মানে সরি সম্পর্ক এখানে তৈরি করা যাবে না, এটাই বলার চেষ্টা করেছিল। তা তুমি আজকে হঠাৎ করে তার উপরেই প্রশ্ন করছো, তার উপরে এই প্রশ্নটা করছো, সম্পর্ক তুমি যে ধরেই না রাখতে পারো না, তাই তুমি সম্পর্ক নিয়ে কেন আলোচনা করো? রুনাদি কবে বলেছে সম্পর্ক ধরে রাখতে চায়? রুনাদি কবে বলেছে রুনাদি এখানে সম্পর্ক করতে এসেছে? রুনাদি কবে বলেছে আমার ওর সাথে সম্পর্ক ছিল? রুনাদি তো বরাবরই বলে এসেছে এখানে শুধুমাত্র আমি কন্টেন্ট করতে এসেছি, কন্টেন্ট করবো, কন্টেন্ট করতে এসেছি, কন্টেন্ট করবো। আমি এখন সুকে নিয়ে বলছি সু আমার কন্টেন্ট, নেগেটিভ নেগেটিভভাবে বলছি তাও আমার কন্টেন্ট, পজিটিভভাবে বলছি তাও আমার কন্টেন্ট, টিনাকে নিয়ে নেগেটিভভাবে বলছি তাও আমার কন্টেন্ট, টিনাকে নিয়ে পজিটিভভাবে বলছি তাও আমার কন্টেন্ট। ও তো কোনোদিনও বলেনি যে আমি সম্পর্ককে ধরে রাখতে এসেছি, এখানটায় ভালোবাসা দেখাতে এসেছি, বলেনি তো। তো কি অযৌক্তিক কথা, কাকে প্রশ্ন করছো? আচ্ছা, দ্বিতীয় ওয়াইটিতে তোমার হচ্ছে তুমি বললে না যে আমার সম্পর্ক, আমার আর রিম্পার সম্পর্ক নিয়ে তোমাকে কে বলতে বলেছে? তোমার এই তুমি তোমার অকাতে থাকো, তুমি কিন্তু তোমার অকাত থেকে বেরিয়ে যেও না। আমার আর রিম্পার সম্বন্ধে বলার অধিকার কিন্তু তোমার নেই, হান্ড্রেড পার্সেন্ট শিওর, একদম সত্যি কথা, একদম হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা যে রুনাদির অধিকার নেই তোমার এবং রিম্পার মধ্যে কি সম্পর্ক আছে সে নিয়ে কথা বলার। রুনাদির অধিকারটা সেখান থেকে শুরু হয় যখন রিম্পার মুখ থেকে তোমার এবং রিম্পার কথাগুলো বের হয় তখন থেকে। কারণ যেই কথা ওয়াইটিতে চাউর হবে, যেই কথা ওয়াইটিতে পড়বে, সেই কথা নিয়ে কথা কিন্তু বলতে প্রত্যেকটা মানুষ পারে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পারে, তাই তো? যতদিন ধরে রিম্পা তোমাকে নিয়ে আসেনি, তোমার কথা নিয়ে আসেনি, তোমাকে নিয়ে কথা বলেনি, তারপরে তোমার বক্তব্য তোমাকে নিয়ে কোনো বক্তব্য রাখেনি, ইভেন তুমি যে কত রিচার্জ করে দিয়েছো একটা রিচার্জের টাকাও তুমি ফেরত নেওনি, এই যে কথাগুলো বলেছে, এই যে কথাগুলো রিম্পা বলেছে তোমার সম্বন্ধে, এই তখনই তোমার এবং রিম্পার সম্পর্কের কথা উঠে এসেছে রিম্পার মুখ থেকে। এবং যেই কথা আমি বললাম ওয়াইটিতে পড়বে, সেই কথা নিয়ে কন্টেন্ট করতে পারবে। সে এখানে খোঁচানো কোনো ব্যাপার নেই, এখানে খুঁচিয়ে ঘা করেনি, এটা রিম্পার মুখ থেকে বেরিয়েছে তাদের দুজনের সম্পর্ক, বুঝতে পেরেছো? তোমাদের তোমাদের সম্পর্ক রিম্পার মুখ থেকে বেরিয়েছে, সেজন্য আমাদের রুনাদি বলেছে, রুনাদি তো নিচে রিম্পাকে কল করে বলেনি হয় তোদের মধ্যে সম্পর্ক কি, চল তুই বের কর, তুই বল, আমাকে পার্সোনালি বল, আমি সেটা নিয়ে কন্টেন্ট করবো না। আমরা সবাই শুনেছি, আমরা সবাই শুনেছি তুমি টাকা দাও, তুমি রিচার্জ করো, এবং কত রিচার্জ করো তোমার মনেও নেই, তুমি টাকা কোনোদিনও চাও না। এটাই বলেছে যে তোমার কাছে টাকা চাইবে না, যে তোমার কাছে জবাব দিয়ে করবে না, যে তোমাকে প্রশ্ন করবে না, তার সেই তোমার কাছে ভালো। এই প্রশ্নটাই তো রুনাদি করেছে, তাই না? মানে বলতে বসে কি এখান থেকে এখান থেকে বলছো নাকি এখান থেকে বলছো, এখান থেকে বলছো, এখান থেকে শুনতে পাচ্ছ না, ব্যাপারটা বুঝতে পারছি না। যাই হোক, তুমি যে বললে তুমি কে, তুমি বলছো তুমি কে আমার আর রিম্পার সম্বন্ধে নাক গলানোর জন্য তুমি কে? আমি বলি কি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার রুনাদি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্ট্রোভার্সি করতে এসেছে, সমালোচনা করতে এসেছে। এবং যখন যেখানে সমালোচনা গন্ধ পাবে, যেখানে মনে করবে এটা কন্টেন্ট করা যাবে, কন্টেন্ট করবে। তুমি জানো না রুনাদিকে? এতদিনে জানে রুনাদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার? অবাক লাগছে। যাই হোক, তুমি কে বলছে মানুষ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্ট্রোভার্সি করতে এসেছে, বুঝতে পেরেছো? আর কন্ট্রোভার্সি করতে এসেই কিন্তু এই যে তোমার রিম্পার কাছ থেকে তোমার কথা শুনেছেই বলে কিন্তু তোমাদের কথা বলেছে, তাই না? আচ্ছা, তোমাদের ভেতরে কি দহরম মরম সম্পর্ক হয়ে থাক, তোমাদের মধ্যে ভালোবাসা অফুরন্ত হয়ে থাক, আমাদের দেখার দরকারও নেই, আমাদের দেখার দরকার নেই। যদি তুমি তোমার চ্যানেলটাকে গ্রো করতে চাইতে, যদি তোমার চ্যানেলটাকে তুমি সুদূর নিয়ে যেতে চাইতে, যদি তোমার চ্যানেলটাকে নিয়ে তুমি চিন্তা ভাবনা করতে, ইনকাম করতে চাইতে, তাহলে কিন্তু রিম্পাকে রিম্পার হয়ে তুমি থেকে যেতে না। আমি যেমন শুয়ে রয়ে থেকে গেছিলাম, এতদিন পরে বুঝেছি, বেরিয়ে এসেছি। আর তুমি রিম্পার হয়ে থেকে যেতে যেতে না, তুমি রিম্পার হয়ে থেকে যেতে চেয়েছো, পার্সোনালি বন্ধুত্ব রাখতে চেয়েছো, তুমি সম্পর্ক রাখতে চেয়েছো, তুমি চ্যানেল রাখতে চাওনি বলে তুমি চ্যানেলটাকে শেষ করে দিয়েছো। এটা বুদ্ধিমানের কাজ নয়। নিজেকে নিজেকে দেখতে হবে, নিজেকে দাঁড়া করাতে হবে, নিজের পরিচিতি লাভ করতে হবে। এটা কোনো বুদ্ধিমানের কাজ নয়, ঠিক আছে? তুমি যেটা করেছো, যাই ভালো কথা। আচ্ছা, ও তোমার আবার সমস্যা হয়েছে যে রুনাদি কেন বলেছে দুশো টাকার চুল ধোয়া, চুল ধোয়ার কথা কেন বলেছে, এই কথাটা বলেছে। আচ্ছা তুমি বলো তো, তুমি বলো, তুমি আজকে দুরকম কথা বললে। একটা কথা বললে যে দুশো টাকা চুল ধুয়েছে, ওর অকাত আছে, সেই জন্য দুশো টাকা দিয়ে চুল ধুয়ে এসেছে, এই কথা তুমি একবার বললে। দ্বিতীয়বার বললে উনপঞ্চাশ টাকা যদি কেউ দিয়ে দান করে থাকে, উনপঞ্চাশ টাকা দিয়ে যদি কেউ দান করে থাকে, তুমি তোমরা তাহলে কি দান করে তোমরা এরকম খোঁচা দাও? আচ্ছা তুমি ডিসাইড করো, ডিসাইড করো তুমি কি বলতে চাইছো। এটা বলতে চাইছো যে রিম্পার কোনো অকাত নেই, রিম্পার কোনো অকাত নেই এটা বলতে চেয়েছো? যে রিম্পা অন্য কারোর থেকে দান দক্ষিণা নিয়ে চলে এটা বলতে চেয়েছো, নাকি রিম্পার অকাত আছে সেই জন্য দুশো টাকা দিয়ে চুল ধয়, কোনটা বলতে চেয়েছো? একই ভিডিওতে দুরকম কথা কিভাবে আসলো? একটা হচ্ছে উনপঞ্চাশ টাকা নিয়ে ওকে কেন খোঁচা দেওয়া হচ্ছে, তোমরা দান করো, আমার কথা নয়, ও বলেছে তোমরা দান করো, এরকম করে খোঁচা দাও মানুষকে, এইভাবে তোমরা খোঁচা দিয়ে দিয়ে এরকম করে দান করো। আচ্ছা দান যদি করে থাকে তাহলে অকাত কোথা থেকে আসলো? যেই মানুষটাকে আমি উনপঞ্চাশ টাকা দান করবো সেই মানুষটার প্রতি সেই মানুষটাকে আমি উনপঞ্চাশ টাকা কেন চাইবো, তাই না? আমি যদি মনে করো আমি উনপঞ্চাশ টাকা দান করছি, তাহলে আমি উনপঞ্চাশ টাকা ফেরত চাইবো না। আর আমি যখন উনপঞ্চাশ টাকা ফেরত চাইছি, তার কেন চাইছি? তার কারণ রিম্পা তার অকাত দেখিয়েছে, আমার অকাত আছে, আমি এতশো টাকা আমি রিটার্ন ব্যাক করে দিতে পারবো, অমুক টাকা আমি রিটার্ন ব্যাক করে দিতে পারবো, আমি চুল ধুয়ে এসেছি দুশো টাকা, এই অকাতগুলো দেখিয়েছে বলে তো যে দান দিয়েছে সে ফেরত নিয়েছে, ফেরত চাইছে, তাই না? এবার তুমি ডিসাইড করো যে রিম্পার কি অকাত আছে নাকি টাকা চেয়ে চেয়ে এই অকাতগুলোকে দেখায়। রিম্পাকে তো তুমি ডুবিয়ে ফেললে, তুমি তো নিজেই রিম্পাকে একদম দারিদ্র সীমার নিচে নামিয়ে দিলে, যে দান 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 বলে তো নামিয়ে দিলে, তুমি তো নিজে নামালে। আমরা কেউ কিচ্ছু বলছি না, আমরা তোমার কথাটা তুলে ধরছি, আমরা কেউ দান করতে এখানে আসিনি। এবং রিম্পা নিজেকে দান নেবে এরকম পরিস্থিতির মধ্যে দেখায়নি যে আমাকে দান দিতে হবে। যেমন আমাদের ওয়াইটিতে অনেক কেউ জন এরকম আমাদের ব্লগার রয়েছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার রয়েছে, যাদের দানের প্রয়োজন রয়েছে, তারা দেখিয়েছে যে আমি নিঃস্ব, আমার কিছু নেই, আমাকে দান দাও। কিন্তু যদি তারা দেখাতো যে আমি দুশো টাকা দিয়ে চুল ধুয়ে আসছি, আমার প্রচুর অকাত, তাকে কি দান দেওয়ার শোভা পায়? তাহলে ব্যাপারটা বুঝতে পারছি না। তুমি তো ভেতর থেকে ওকে জানো, তুমি ওকে ভেতর থেকে জানো, তুমি ওকে ভেতর থেকে চেনো, তার মানে কি ওর এই অকাতটা সম্পূর্ণটা ফেক? এই অকাত যে দেখাচ্ছে সম্পূর্ণটা ফেক, নাকি ওর এই দানেরই যোগ্য, ও দান দেয়াই ও চলে, এটাই বলতে চাইছো? বুঝতে পারছি না, বুঝতে আমি পুরো কনফিউজ তোমার এই ব্যাপারটা নিয়ে। দান একবার বলছো আর একবার বলছো অকাত, মানে দুটো তো একসাথে যাইছে যাচ্ছে না যাইছে না। ও মাই গড, আমি কি কথা বলছি?
দুটো তো একসাথে যায় না, দান যায় না আর অকাত যায় না। দান গেলে দান যাবে, তার কোনো কিছুই নেই, সে দানে চলবে। আর যদি অকাত দেখায় সে অকাতেই চলবে, কারোর কাছে কোনো টাকা পয়সা চাইবে না। বুঝতে পেরেছো? এই কথাটাই, এই কথা তোমার কথা তো তোমাকে আমি বোঝালাম। একটা তুমি দুর্দান্ত কথা বললে, দুর্দান্ত। রিম্পার পেছনে ষড়যন্ত্র করা হচ্ছে, তুমি নাকি আগেই বলেছিলে, তুমি নাকি আগেই ভেবেছিলে যে তোর পেছনে ষড়যন্ত্র করা হয়েছে, তোর কাছ থেকে মোটা টাকা পাওয়ার জন্য ওরা এই পরিকল্পনাটা করছে। আচ্ছা বলো তো, এ ব্ল্যাকমেল মানে কালো মেল, তারপর ষড়যন্ত্র, এগুলো করে কখন কারা টাকা চাইতে পারে, মোটা টাকা চাইতে পারে, কখন চাইতে পারে? <laughs> তখনই চাইতে পারে যদি ওই কালা চিঠা কিছু হাতে থাকে, যদি কোনো কালা চিঠা হাতে থাকে এবং ফাঁস করে দেবো এই কথা বলে মোটা টাকা দাবি করা হয়, তখনই কিন্তু টাকা চাইতে পারে। তাছাড়া তো টাকা চাইতে পারে না, তাই না? তখন তাছাড়া তো টাকা চাইতে পারে না। এবং আমরা তখনই ভীত হব যখন ভাববো ওরে বাবা ওর কাছে তো এই জিনিসটা আছে, যদি ওয়াইটিতে চাউর হয়ে যায় আমার মান সম্মান থাকবে না, তাহলে চলো টাকাটা দিয়ে দিই, তাই না? তো তুমি স্ক্যাম বলছো কেন? কি হিসাবে স্ক্যাম বলছো? তুমি তো আবার তোমার বান্ধবীকে ডুবিয়ে দিচ্ছ, আবার বান্ধবীকে ডুবিয়ে, তার মানে তোমার বান্ধবীর নিশ্চয়ই কোনো গলদ আছে যার জন্য ওর কাছে ওকে ব্ল্যাকমেল করা হচ্ছে যে তুমি আমাকে টাকাটা দাও, টাকাটা দিলে পরেই আমি তোমার মুখ ছাড়বো না, মোটা টাকাটা দাও। আর তোমার বান্ধবী তো বলছে কিছুই নেই, তোমার বান্ধবী তো বলছে কিছুই নেই। ব্যাপারটা কি তোমরা দুজন গলায় গলায় পিরিত, দুজন দুরকম কথা বলছো, একজন বাঁচাতে চাইছো একজন ডুবাতে চাইছো, কি ব্যাপারটা কি বুঝতে পারছি না। হ্যাঁ, স্ক্যাম, স্ক্যাম কিসের, কিসের স্ক্যাম? আজকে যা হয়েছে ও টাকাটা চেয়েছে বলেই হয়েছে। ওর এই স্বভাবটা থেকে ওকে বিরত হতে হবে, থাকতে হবে। তুমি ওকে ওকে ভালোবাসো, তোমার সাথে ওর সম্পর্কটা ভালো, ভালো কথা, ভালো কথা, কিন্তু তুমি সব জায়গায় থাকবে না। ও তোমার অবধি সীমাবদ্ধ থাকা উচিত ছিল এবং তোমাকে টাকা তোমার থেকে টাকা নিয়েও তোমাকে টাকাটা ফেরত দেওয়ার মন মানসিকতা থাকা উচিত ছিল। আমরা যখন কারোর কাছ থেকে ধার নিই, আমি আগেও বলেছি আমাদের ধার নেওয়াটা কোনো অপরাধ নয়, আমাদের সময় বিশেষে ধার নেওয়া যেতেই পারে, কিন্তু আমাদের ধার ফেরত দিতে হবে, এটাই সব থেকে বড় ব্যাপার। আমরা ধার নিই, আমরা ধার ফেরত দিই, আমরা ধার নিয়ে আমরা ধার ফেরত দিই। তোমার কাছ থেকে নিয়েছে তোমাকে ফেরত দেয়নি, তার মানে এটা নয় যে প্রত্যেকটা মানুষের কাছে চাইবে এবং প্রত্যেকটা মানুষের কাছে চেয়ে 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 ওর অভ্যাসটা বাজে অভ্যাসে পরিণত হয়ে যাবে। এই জায়গাটাতে সবার আপত্তি, তারপরেও সে এসে ব্র্যান্ড দেখাবে, অকাত দেখাবে, সেটাই তোর, সেটাই মানুষের আপত্তি। যখন আমি কারোর কাছে চাইবো আমাকে মাথা নিচু করে থাকতে হবে, আমার অকাত দেখালে চলবে না। যদি আমি আমার অকাত দেখাই তাহলে আমার দান নেওয়া চলবে না। যেমন তুমি গুলিয়ে ফেলেছো, দান অকাত সব গুলিয়ে ফেলে তোমার বান্ধবীকে তুমি পুরোপুরি, তুমি বান্ধবীকে উপরে ওঠাবে কি তুমি পুরোপুরি নামিয়ে দিয়ে চলে গেলে, একদম ওর মান সম্মানটা যাও একটু বাঁচা কোচা ছিল, তুমি তোমার এত ঘরের মানুষ হয়েও সবকিছু সবকিছু ডুবিয়ে দিয়ে চলে গেলে। ভালো কথা। এই বাবা মা শিক্ষাটা তো আমি আগেই বলেছি, একটা ভালো কথা বলেছো তুমি, ভালো কথা। সেটা হচ্ছে তুমি বলছো যে তুমি রুনাদিকে, তুমি তো সবার সামনে গিয়ে সবার সামনে গিয়ে সঞ্জয়ের কাছে গা ঘেসে এসেছো, তখন তোমার লজ্জা লাগেনি? তখন তোমার লজ্জা লাগেনি? সবার সামনে গিয়ে গাটা ঘষে, বুকটা সঞ্জয়ের সামনে হাতের মধ্যে ঘষে চলে এসেছো, তখন তোমার লজ্জা লাগেনি? আর এখন তোমার রিম্পাকে নিয়ে এত কথা বলতে হচ্ছে। দেখো যুক্তির বললাম না, তুমি অযৌক্তিক কিছু কথা বললে। শোনো একটা কথা তোমাকে বুঝিয়ে বলি, ওখানে আমরা প্রত্যেকটা মানুষ উপস্থিত ছিলাম, আমি কিছুটা দূরে ছিলাম, আর রুনাদি সঞ্জয়ের ওখানটায় গিয়েছিল। সঞ্জয়ের ওখানে দীপ্তিদিও ছিল, ওই আমাদের হচ্ছে আরেকজন যে সুতপা আছে ও ছিল, সাথে আরও কয়েকজন মানুষ ছিল, ও নবদা ছিল, নবদার বউ ছিল, সবাই ওয়াইফ ছিল, সবাই ছিল কিন্তু ওখানটায়। এবং সবার সামনে যদি গিয়ে রুনাদি আমরা দেখতে পাচ্ছিলাম, রুনাদি নাচানাচি করছিল, হাসি টাটা ইয়ার্কি করছিল, ও জয়াও ছিল, জয়া ছিল, সবাই ছিল ওখানটায়। তো সে নূপুর নুপুর দিয়েও ছিল। তো সেই সময় যদি রুনাদি ওখানটায় গিয়ে একটু নাচানাচি করে আসে এবং সেটাকে যদি তোমাদের মনে হয় গা ঘষাঘষি, তাহলে তো সেটা ওপেন করেছে, ওপেন করেছে, গা ঘষাঘষি কেউ দেখতে পায়নি, দীপ্তি দিয়েও কিন্তু দেখতে পায়নি। দীপ্তি দিয়েও কিন্তু বলবে না যে হ্যাঁ আমি রুনা তোমাকে দেখতে পেয়েছি, তুমি সঞ্জয়ের কাছে গিয়ে ইচ্ছা করে গা ঘষেছো, দেখতে পাইনি। ওটা ওটা রিম্পা রুনাকে নিয়ে যখন কন্টেন্ট করেছিল ওটা বলেছিল, হলো মানলাম সত্যি বলেছে, মানলাম মিথ্যে বলেছে, যাই বলেছিল বলেছিল, গা ঘষেছিল। তো এটা তো এটা তো সবার সামনে করেছিল, লুকোনে তো বলেনি, সঞ্জয়কে আলাদা করে ডেকে করে ডাকা করে নিয়ে আসেনি, আলাদা করে তো ডাকা করে নিয়ে আসেনি, এসে তো বলেনি যে চলো ঘষি একটু, তা তো বলেনি। সব দশজন মানুষ ছিল, তার মধ্যে গিয়ে নাচানাচি করেছিল। কিন্তু রিম্পা কি করেছে? রিম্পা অফ ক্যামেরায় একটা অন্য পুরুষের সাথে কথা বলা, অফ ক্যামেরায় অন্য পুরুষের কাছ থেকে টাকা চাওয়া, অফ ক্যামেরা, আচ্ছা রেকর্ডিং টেকর্ডিং যে কথাগুলো বেরিয়ে আসলো, সব কিছুকে এআই দিয়ে করা নিশ্চয়ই নয়। অন্য পুরুষকে বিশ্বাস করানোর জন্য নিজের ছেলে মেয়ের দিব্যি দেওয়া, এগুলো অফ ক্যামেরায় করেছে। তাহলে এবার তুমি কাকে বলবে? চোরকে? চোর বাড়ির গৃহস্থের সবার সামনে এসে যে বাড়িতে ঢুকে চুরি জিনিসটা হাতে দেবে সে চোর, নাকি অন্ধকারে ঢুকে অন্ধকারে রাত্রেবেলা যখন সবাই ঘুমিয়ে পড়বে তখন যে বাড়িতে চুপি চুপি করে ঢুকবে সে চোর? কোনটা চোর? চোর হচ্ছে সবাইকে না জানিয়ে চুপি চুপি যেই কাজটা করবে সে চোর, সে অন্যায় করেছে। এবং যে সবার সামনে করবে সেটা অন্যায় নয়, তার কারণ সে ওই উদ্দেশ্য নিয়ে আসেইনি, সে চুরি করতে আসেইনি, সেটা জাস্ট মজা করতে গেছে, সেই জন্য তোমাদের মনে হয়েছে সে ঘষাঘষি করতে গেছে, সেটা করেইনি। আচ্ছা বাই the way তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি এই রুনাদিকে নিয়ে ভিডিও করছি তার মানে এটা নয় আমি রুনাদি পা চাটছি, পদলেহন করছি, একদমই না। এটাও নয় যে আমি রিম্পার বিরুদ্ধে গিয়ে কথা বলছি বা রিম্পাকে অপমান করতে চাইছি না। তুমি তোমার বান্ধবীকে অপমান করছো, তুমি তোমার বান্ধবীকে নিচু করছো, তুমি তোমার বান্ধবীকে বান্ধবীর সম্পর্কে নোংরা কথা বলছো, তুমি নিজেই জানো না তুমি কি কি বলে যাচ্ছ এবং তোমার বান্ধবীর মান সম্মানটা আরো নষ্ট করছো তুমি। এটাই বলতে এসেছি। ওই আমি আগে আগেও বলেছি, এখন আবারও বলবো, বোকা মিত্র থেকে চালাক শত্রু ফার বেটার। আমি আগেও বলেছি, এখনো বলবো, ঠিক আছে? তো এই কাজটার জন্য তোমাকে কিন্তু আমি এই কথা, তুমি যে কাজটা করেছো সেই জন্য কন্টেন্ট করতে এসেছি, না হলে এই ওয়াইটিতে যা যা চলছে তা নিয়ে বলার অধিকার প্রত্যেকটা মানুষের রয়েছে। আমার প্রশ্ন একটাই যে রিম্পা কেন অন্য পুরুষের কাছে টাকা চাইবে? রিম্পা কেন অন্য পুরুষকে বিশ্বাস করার জন্য কল মানে কথা বলবে বা অন্য পুরুষকে বিশ্বাস করার জন্য নিজের ছেলে মেয়ে, অন্যকে বিশ্বাস করার জন্য নিজের ছেলে মেয়ের দিব্যি দেবে? এই জায়গাটাতে সমস্যা। আমার ছেলে মেয়ে ফেলনা নয়, আমার ফেলনা নয়, আমার এরকম সম্পর্ক দূরে থাক, আগে আমার ছেলে মেয়ে, আগে আমি আমার ছেলে মেয়ে দিব্যি দিতে পারি না, এই জায়গাটাতেই সমস্যা। চোরি চোরি চুপকে চুপকে ক্যামেরার অফ ক্যামেরায় গিয়ে এই কাজগুলো করেছে বলে রিম্পাকে আজকে চরিত্র নিয়ে কথা শুনতে হচ্ছে। রিম্পা এই টাকা পয়সা নিয়ে রিম্পাকে হ্যারাস হ্যারাস হতে হয়েছে, তার তার কারণ রিম্পা এই কাজগুলো করছে। তোমরা তুমি বললে সঞ্জয় যা বলে সব সত্যি কথা, যা রটে তা কিছুটা হলেও বটে।
রটেছে রুনাদি গা ঘষেছে, তার কারণ কারণ রুনাদি সঞ্জয়ের পাশে গিয়ে দাঁড়িয়েছিল বলে এই কথাটা বলেছে, তার মানে এই ঘটনাটা ঘটেছে বলে কথাটা উঠে এসেছে। সেরকমই রিম্পা কথা বলেছে, টাকা চেয়েছে, উইথ প্রুফ আমরা দেখতে পেয়েছি। কারোর কথায় বিশ্বাস করে আমি ভিডিও নামাচ্ছি না, আমরা প্রুফ দেখতে পেয়েছি, তারপরেই কিন্তু আমরা কথা বলতে বসেছি। আমি তো কথা বলতে বসেছি, এই কারণেই কথা বলতে বসেছি। যা রটেছে কিছুটা তো অবশ্যই ঘটেছে, তাই না? লাস্ট তুমি বললে রিম্পার বর কিছু জানুক না জানুক, আগে বলো তো সঞ্জয়ের বউ কিছু জানে? সঞ্জয়ের সব পুরুষদের মহিলাদেরকে নিয়ে এরকম বক্তব্য রাখে। আচ্ছা, সঞ্জয়ের বউ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে কাজ করে, তাই তো? সঞ্জয় সোশ্যাল মিডিয়াতে কাজ করে, তাহলে যখন সঞ্জয় সোশ্যাল মিডিয়াতে কাজ করে, বউ সঞ্জয় কাজ করে, তা ওদের দুজনের মাঝখানে তো আমি ঢুকে শুনিনি রিম্পা তুই ওই রিম্পা সঞ্জয়ের বউকে তো শুনিনি বলতে যে আমি সব জানি, আর ও বলেনি আমি সব জানি। যেহেতু দুজনেই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে, তাহলে নিশ্চয়ই জানার কথা। এবং যখন বলছে সোশ্যাল মিডিয়াতে যখন এসে বলছে, বুক থাবিয়ে যখন বলছে, তার মানে এটা ওর বউয়ের কাছে পৌঁছাবে, সেটা সঞ্জয় জানে, তার মানে সে নির্ভীক, তার মানে সেটা সেটা নির্ভীক, তার মানে ও সত্যি কথাটা বলছে। কিন্তু রিম্পার বর কেন জানছে না? রিম্পা যদি সত্যি ঘটনাটা করে থাকে, মিথ্যে ঘটনাটাকে সত্যি বলে প্রমাণ করে থাকে সবাই মিলে, তাহলে রিম্পার বর কেন জানছে না? রিম্পার বর কি সত্যি সত্যি জানছে ব্যাপারগুলোকে? তোমার কথা হিসেবে রিম্পার বর কিচ্ছু জানে না, তোমার কথা হিসেবে রিম্পার বর জানে না। রিম্পার বরকে কিছু বলা হয়নি। কেন বলা হয়নি? সব তো সত্যি ঘটনা নয়, সবই তো মিথ্যে ঘটনা, তাহলে রিম্পার বরকে কেন বলা হয়নি? চলো তোমার প্রশ্নের উত্তর তোমাকে দিয়ে গেলাম। তুমি আরো অনেক বক বক বকেছো, তুমি অঙ্গি ভঙ্গি অনেক কিছু করেছো, তুমি অনেক নোংরা কথা বলেছো, মা বাবার শিক্ষা নিয়ে কথা বলেছো, আরো অনেক বাজে ভাষা ইউজ করেছো, যেটা নিয়ে আমার বক্তব্য নেই। ওগুলোকে আমি নোংরাকে সবসময় জন্য আমি ছেটে ফেলে দিই, যেগুলো যেগুলো আমার মনে হয় যুক্তিপূর্ণ কথা আমি সেগুলো বলতে বসলাম। যত এতক্ষণের জন্য এটা এখন এখানেই শেষ করলাম। টাটা।